শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট দেখো, ইন্টারভিউ দিয়ে রাজ্যে আদালতে চাকরির সুযোগ। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। তাই যারা এতদিন থেকে সরকারি চাকরি পাওয়ার জন্য বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিস্তারিত তথ্য জানার জন্য চোখ রাখো আমাদের এই প্রতিবেদনে। শিক্ষার্থী বন্ধুরা, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, এই হলো অফিসিয়াল নোটিফিকেশান যেটা পাবলিশড হয়েছে, আমরা একটু বিস্তারিত জেনে নেব। দেখো, high court legal right welfare ফাউন্ডেশনের পক্ষ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে নিয়োগের জন্য। তার তারিখটা দেখো 15 মে 2025, ঠিক আছে। দেখো, মোট কতগুলো শূন্য পদে নিয়োগ হচ্ছে, 1224, 1224 ভ্যাকান্সি রয়েছে। কি শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছো তো? আজকের এই প্রতিবেদনটি একটু অন্যরকম হতে চলেছে, সাথে থাকো। এই নোটিফিকেশনটা বিস্তারিত আলোচনার আগে আমি দুই একটা কথা তোমাদের বলতে চাই। দেখো, আমাদের এই চ্যানেলটি খুব ছোট্ট পরিবার, তো আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম, সেটা বড় ব্যাপার না। মেন বিষয়টা হলো, দেখো, আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তার কারণ বেকার যুবক যুবতী শিক্ষার্থী যারা রয়েছে চাকরির জন্য, তারা যাতে কখনো প্রতারণা না হয়, কখনো যাতে স্ক্যামের শিকার না হয়, ঠিক আছে। হঠাৎ করে আমি এই ধরনের কথাগুলো কেন বলছি, তোমরা সব উত্তর পেয়ে যাবে। দেখো, এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে, ঠিক আছে, দেখলাম এটা নিয়ে খুব শোরগোল পড়েছে, ভালো। দেখো, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়োগ হচ্ছে। তারপর আবার কি বলেছে দেখো, ভ্যাকান্সি, এত সুন্দর ভ্যাকান্সি, 1200-র উপরে ভ্যাকান্সিস রয়েছে। আর দেখো, এতগুলো ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। তারপর দেখো, এখানেও কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে বিভিন্ন যে কোর্টগুলো, অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত কোর্টেই কিন্তু এখানে রিক্রুটমেন্টের জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখো কি হয়েছে যে এখানে একটি অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনটি একটি প্রাইভেট অর্গানাইজেশন, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো নিয়োগ সংক্রান্ত এই নোটিফিকেশানটা দিয়েছে। কিভাবে নিয়োগ হবে, তারা কি করছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসকে মেল করেছে যে এই ভ্যাকান্সিস পূর্ণ করা হবে, তার জন্য আপনারা একটা ইনিশিয়েটিভ নিন, ঠিক আছে। যে বা হচ্ছে তাদের ব্লক ডেভেলপমেন্ট অফিস বা তার অধীনস্থ যে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে, সেই জায়গাগুলোতে যাতে নোটিশ বোর্ডে যাতে এই নিয়োগ সংক্রান্ত বিষয়টিকে পাবলিশ করা হয়, ঠিক আছে। সেটা কোনো সমস্যা নেই, থাকতেই পারে একটা ইনিশিয়েটিভ। এখানে অনেক অসঙ্গতি রয়েছে যেটা নিয়ে অনেকটা ডাউট থাকে। আমি তোমাদের সাথে সেটা স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করব যে এটা কোনো রিয়াল না ফেক।
আবারও বলছি, রিয়েল না ফেক, কোনো স্ক্যামও হতে পারে। তার কারণ দেখো, এখন সবাই চাকরির জন্য তাকিয়ে আছে, কোনো একটা নিয়োগ বিজ্ঞপ্তি বের হলে তার জন্য তারা প্রিপারেশন নেবে, হ্যাঁ, ফর্ম ফিল আপ করবে, সমস্ত কিছু। ওকে, তো সেটা আমরা কোনো যাতে স্ক্যামের শিকার না হয় বা কোনো ফেক বিষয়ে যাতে আমাদের টাকা যাতে নষ্ট না হয়, সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। ওকে, দেখো, আমরা যে জব নোটিফিকেশনগুলো এতদিন দেখে এসেছি বা যে ভিডিওগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করেছি, তোমরা অনেকেই দেখেছো, সেখানে কি হয়, হয় অনলাইন, তাই না, বা অফলাইন, যেটা হতে পারে। তো এই বেসিসে কিন্তু ফর্ম ফিল আপটা হয়। বাট এখানে দেখো একটা মেল আইডি দেওয়া আছে, ঠিক আছে। তো এই মেল আইডিতে কী বলা হয়েছে, যে অ্যাপ্লিক্যান্ট রয়েছে তাদের সিভি এখানে সেন্ড করতে হবে। তারপর দেখো, আমরা দেখি সিলেকশন প্রসেসটা দেখে নিই। দেখো, short listed candidate will be invited for document verification. Short listed কীভাবে হবে? এখানে এনারা বলতেছে শুধু ইন্টারভিউ হবে, শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য ডেকে নেওয়া হবে। ইন্টারভিউ কীভাবে হবে, কোন বেসিসে ইন্টারভিউ হবে, কোনো কিচ্ছু কিন্তু এখানে মেনশন করেনি, ঠিক আছে। দেখো আরেকটা জিনিস দেখো তোমরা, followed by job training and formal joining procedures. তাহলে দেখো জব ট্রেনিং আবার ফর্মাল জয়নিংয়ের ব্যাপার রয়েছে। তো এরকমও তো হতে পারে যে একটি প্রাইভেট অর্গানাইজেশন, এখানে ছাত্রছাত্রীরা গেল, সিলেকশন হওয়ার পর তাদের কাছ থেকে বলা হলো যে জব ট্রেনিংয়ের জন্য টাকা দিতে হবে, ঠিক আছে, 5000 বা 10,000 বলতেই পারে। আর তুমি ভাববে সিলেকশন হয়ে গেছে, তাহলে জব ট্রেনিংটা করে নিই, তারপর তো আমাকে অফার লেটারটা পাবো, এটাও হতে পারে। তো এটা আমার কাছে একটু খটকা লেগেছে, ঠিক আছে, একটা অসঙ্গতিপূর্ণ, কেননা এখানে কোনো অনলাইন অফলাইন ফর্ম ফিল আপের ব্যাপার নেই। আবার বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের রিক্রুটমেন্ট হবে, প্রতিটি জেলা থেকে, জেলা যে আদালতগুলো রয়েছে জেলা আদালত থেকে নিয়োগ হচ্ছে, হ্যাঁ, তারপরেও কোনো নির্দেশিকা নেই। আবার বলছি যে একটি সোর্স অনুযায়ী আমি খবর নিয়েছি, বিডিও অফিসগুলোতে এরকম কোনো নির্দেশিকা আসেনি। ওকে, তো সেটাই। নোটিশটাতেও আমরা দেখেছি অনেক অসঙ্গতি, অনেক ভুল রয়েছে, সেটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ধরিয়ে দিব। হ্যাঁ, দেখো এরা অ্যাটাচ করে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দিয়েছে, এই ফর্মটাতে কিছু অসঙ্গতি রয়েছে, আমি বলছি। দেখো ফার্স্ট পোস্টটা দেওয়া রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, কিন্তু দেখো ব্র্যাকেটে দিয়েছে এও। তো অফিস অ্যাসিস্ট্যান্ট যদি শর্ট ফর্ম কী হবে, OA হবে, তো এটা একটা মিস্টেক। তো একটা অফিসিয়াল যদি নোটিশ বের হয় এত বড় একটা মিস্টেক থাকবে? যাই হোক, এটা একটা অসঙ্গতি দেখলাম। তারপর আমরা একটু দেখছি আর কোথায় কোথায় সমস্যা রয়েছে।
তারপর দেখো এই ফর্মটাতেই দেখো কত ভুল রয়েছে। অ্যাপ্লিক্যান্ট ডিটেলস এখানে এসে যাও, দেখো এখানে কিন্তু দেখো ঠিক আছে কোলন দিয়েছে। তারপর দেখো এখানে date of birth, Aadhaar card number, PAN card number, এগুলো তো আবার কোলন নেই। হ্যাঁ, তো একটা ক্যাজুয়ালি ভাবে এই ফর্মটা তৈরি করা হয়েছে, বোঝাই যাচ্ছে। আর দেখো আধার কার্ড, আধারের যে স্পেলিংটাও ভুল আছে, ADHAR দিয়েছে, তো এটাও একটা মিস্টেক রয়েছে এখানে। তারপর দেখো পুলিশ স্টেশনে এখানে আবার এখানে আবার ব্যবহার করছে সেমিকোলন, ঠিক আছে, এখানে কোলন ব্যবহার করেছে, এখানে আবার সেমিকোলন ব্যবহার করছে, আর ভিলেজ আবার কিছু ব্যবহার করেনি, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা এত ফর্ম দেখেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার কে এখনকার দিনে নেয়, তাই না? মোবাইল নাম্বার জন্য তারা কন্ট্যাক্ট নাম্বার পোর্শন থাকে, বাট এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, তার মানে কি ক্যান্ডিডেটদেরকে হোয়াটসঅ্যাপ করবে? ঠিক আছে, দেখা যাক আর কোথায় কোথায় অসঙ্গতি রয়েছে। তারপর দেখো এখানে কোয়ারি করার জন্য কি বলেছে, যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, যে কোনো কোয়ারিজ থাকলে তোমাদের এই টাইম পিরিয়ডের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপ করতে বলেছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ করে এটাও আমার সুবিধা মনে হলো না, একটা পার্সোনাল নাম্বার মনে হচ্ছে। ল্যান্ডলাইনের নাম্বার থাকলে বা অফিস টাইম পিরিয়ডের মধ্যে তারা কল করার জন্য একটা কোয়ারি, সাধারণত এরকম কোয়ারির জন্য কোনো নাম্বার থাকে না, ঠিক আছে, এটা দিতেই পারে, বাট হোয়াটসঅ্যাপ করার জন্য বলেছে, এটাও আমার অসঙ্গতি লেগেছে। তারপর দেখো মেন যেটা, এরা সিলেকশন প্রসেসটাকে দেখো কি বলেছে, যে পুরো নোটিশটাতে বলেছে সিলেকশন প্রসেসটা হবে short listed candidate will be invited for document verification. Short listed ক্যান্ডিডেটদেরকে document ভেরিফিকেশনের জন্য ডেকে নিবে, okay, but how short listed, কীভাবে শর্ট লিস্টেড হবে সেটা তো বললো না, তাই না? শর্ট লিস্টেড হতে পারে যে একটা রিটেন পরীক্ষা হবে, বা প্রিলিমিনারি হোক, মেন্স হোক, তার একটা সিলেবাস থাকবে, হ্যাঁ, পরীক্ষার ব্যাপার থাকবে, তারপরে তো শর্ট লিস্টেড হয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনের ব্যাপার আসবে। এরা প্রথমেই শর্ট লিস্টেড বলতেছে, কিন্তু কীভাবে শর্ট লিস্টেড হবে সেটা বলছে না। তার মানে কি অ্যাপ্লাই করার পর তারা তাদের ইচ্ছা মতন তাদেরকে আলাদা আলাদা দিন ডেকে নিবে যে তোমরা আসো ডকুমেন্ট ভেরিফিকেশন করাও, আর এই জব ট্রেনিং বা ফর্মাল জয়েনিংয়ের জন্য এত টাকা দিতে হবে, এটাও তো হতে পারে। তাই আমি তোমাদের সাবধান করছি, সাবধান করাটাই আমার কাজ, ঠিক আছে। তো আমি অনেক নোটিশ দেখেছি, বাট এরকম নোটিশ কখনো দেখিনি, তো তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করাটা খুবই দরকার। তারপর দেখো এরা বিডিও অফিসকে যে মেলটা করেছে সেখানে সমস্ত ডিটেলস লিখেছে বা কীভাবে করতে হবে সবই লিখেছে। তারপর এই জায়গায় দেখো একটা আধিকারিক যারা এটা পাঠাচ্ছে সেই আধিকারিকের কোনো সিগনেচার নেই, সাইন নেই, তাই না? তাহলে আমরা কীভাবে বলবো যে নোটিশটা ভ্যালিড? বোঝাই যাচ্ছে এটা রিয়াল না, ঠিক আছে? না হলে কিন্তু আধিকারিকের সিগনেচার এখানে থাকতো, এখানে কোনো সিগনেচার নেই, এরা র্যান্ডম একটা মেল মেনশন করে দিয়েছে এখানে।
আর দেখো, মজার ব্যাপার হলো এত বড় একটা নিয়োগ প্রক্রিয়া যেখানে এতগুলো ভ্যাকান্সিস রয়েছে, প্লাস আবার এখানে তারা বিডিও অফিসকে মেনশন করেছে, বিডিও অফিস যাতে একটা ইনিশিয়েটিভ নেয়, সরকারি দপ্তরকে মেনশন করেছে, হ্যাঁ, আর যে আদালতগুলো রয়েছে সরকারি অধীনস্থ এই আদালতগুলো, তাই না? তো এই আদালতগুলোতে অবশ্যই এদের সাথে তো নিয়োগ সংক্রান্ত ব্যাপারগুলো থাকবে। তো আমরা দেখেছি অনেকগুলো ওয়েবসাইট গিয়েছিলাম, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু কোনো নোটিফিকেশানে এদের বিষয়গুলো মেনশন নেই যে এরকম জেলা আদালত থেকে নিয়োগ হচ্ছে, নিয়োগের জন্য নোটিশটা পাবলিশড হয়েছে। তাহলে তো বোঝা যেতে পারো এর এখানে ডাইরেক্ট বলা হচ্ছে যে বিডিও অফিসকে তারা ইনিশিয়েটিভ দিচ্ছে, নিয়োগ হচ্ছে জেলা আদালতে। তাহলে জেলা আদালতে নিয়োগ হলে যে আদালতগুলো এখানে রয়েছে সেই আদালতগুলোর যে রিক্রুটমেন্ট বা সেকশন রয়েছে সেখানে তো মেনশন থাকবে। হতে পারে যে কোনো থার্ড পার্টি একটা অর্গানাইজেশন কন্ডাক্ট করতে পারে এক্সামটা, বাট সমস্ত প্রক্রিয়া ডিটেলস এদের পার্টিকুলার যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে তো মেনশন থাকবে, বাট কোথাও মেনশন নেই, ঠিক আছে? তো এটাও কিন্তু একটা বোঝা যাচ্ছে যে এটা একটা প্রতারণামূলক একটা বিষয়। হয়তো এই নোটিশটিকে যেটা পাবলিশ করা হয়েছে অনেক অসঙ্গতি আছে, আবার এখানে মনে হচ্ছে যে একটা টাকা পয়সারও ব্যাপার থাকবে, যারা ফর্ম ফিল আপ করবে শর্টলিস্টে ডাকা হবে। তো এটাই সাবধান, তোমাদের সাবধান করার জন্যই আমি এই ভিডিওটি বানালাম, ঠিক আছে? যেহেতু একটা দায়িত্ববান চ্যানেল হয়ে, তো আমার যে যতটা মনে হয়েছে আমি এটাকে বলবো যে এটা একটা ফেক, ঠিক আছে? এটা একটা ফেক অ্যাডভার্টাইজমেন্ট। অনেক অসঙ্গতি রয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করলাম, দেখালাম স্টেপ বাই স্টেপ কোথায় কোথায় অসঙ্গতি রয়েছে, ঠিক আছে? তো সাবধানে তোমরা, তবুও যেহেতু এই নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে একটু ফোন করে নিতেই পারো, একটু কোয়ারি করে নিতেই পারো, ঠিক আছে? কীভাবে এই হচ্ছে। আবারও সাবধান করে দিচ্ছি, চাকরির প্রতারণায়, হ্যাঁ, কোনো প্রকার অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে যাতে তোমরা সমস্যায় না পড়ো তার জন্য আমি তোমাদের সাবধান করে দিচ্ছি। বাকিটা তোমরা তোমাদের বুদ্ধি অনুযায়ী কাজ করবে। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের এই প্রতিবেদনটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, তার কারণ তোমাদের একটি লাইক আমাকে মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ধন্যবাদ।